কিন্তু আমাদের ফ্যামিলিতে এই আলোচনা হয় না যে আজকে আমরা একসঙ্গে আছি, ঠিক এইরকম ভাবেই মরে যাওয়ার পরে কবরে চলে যাব, কে কোথায় কার মাটি হয়ে যাবে, কিন্তু একটা দিন আমরা আবার এক জায়গায় হব, আল্লাহ তাআলা এক জায়গায় করবেন। আজকে আমার যেমন সংসার, ঠিক এইরকম ভাবে কিয়ামতের দিনে আল্লাহ তাআলার কাছে এই সংসার কি অটুট থাকবে? এই সংসারের কাজ কি আমরা ওই রকম কিছু করতে পারছি যে আল্লাহ তাআলা এক জায়গায় করবেন আর একই সংসারে আমাদেরকে রাখবেন, এক জায়গায় রাখার ব্যবস্থা করবেন? এই আলোচনা আমাদের হয় না। শুধু আমাদের আলোচনা, আমি আজকে এটা উপার্জন করছি বেটা, তোমার জন্য রেখে যাচ্ছি, তুমি এটা থেকে আরো কিছু বাড়াবে। বেটা তুমি আজকে চাকরি করছো, আমার এদিকে ব্যবসার টাকা, আমার এত টাকার প্রপার্টি, সবকিছু ঠিকঠাক রাখবে। আমি চলে গেলাম দুনিয়া থেকে, হয়তো আমি 2 বছর, 5 বছর, 10 বছর বাঁচবো, আমার বয়স হয়ে গেছে। আমরা এটা নিয়েই ব্যস্ত থাকি, এটা নিয়েই দোয়া করি, আর এটা নিয়েই আমরা তৃপ্তিতে থাকি। কিন্তু কোনো সময় আমাদের মনের মধ্যে এটা জাগ্রত হয় না যে আমার কলিজার টুকরা আমার সন্তান আমাকে ছেড়ে চলে যাবে, আমার সন্তানকে ছেড়ে আমি চলে যাব, কিন্তু তাদেরকে নিয়ে জান্নাতে একসঙ্গে থাকবো, তার ব্যবস্থার জন্য আমরা কি এমন কাজ করছি, কি আমাদেরকে করতে হবে, এই চিন্তা ভাবনা কেউ করে না। সেজন্য আল্লাহ তাআলা সূরা রুমের 7 নম্বর আয়াতে বলছেন, ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। মানুষ বাহ্যিক দিক সম্পর্কে খুব অবগত, দুনিয়ার ব্যাপারে খুব জানে, ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আর আখিরাতের ব্যাপারে খুব গাফিল। আখিরাতের ব্যাপারে এরা চিন্তা ভাবনা করে না, আখিরাত নিয়ে এরা গবেষণা করে না। দুনিয়াতে যেটা নগদ দেখে, প্রকাশ্য দেখে, যেটা দেখছি আমি এটা কিনলে আমি এত টাকা লাভ করতে পারবো, এই ব্যবসা করলে আমার এই লাভ হবে, এই ব্যবসা করলে আমার সন্তানের জীবন সুখময় হবে, এটা নিয়ে আমরা ব্যস্ত থাকি। কোনোদিন এই চিন্তা ভাবনা করি না যে আমি, আমার স্ত্রী, আমার 4টে ছেলে, তাদেরকে নিয়ে দুনিয়াতে যেমন ভালো আছি, তো ঠিক সেই রকম ভাবে আখিরাতে একসঙ্গে কি থাকতে পারবো, সেই কাজ কি করতে পারছি? আমি যেমন নামাজ পড়ছি, আমার স্ত্রীকে নামাজ পড়ছে, আমার ছেলে মেয়ে কি নামাজ পড়ছে, তারা কি ইসলামের রাস্তায় আছে? তারা যদি ইসলামের রাস্তায় না থাকে, আমি ইসলামের রাস্তায় আছি, তাহলে তো আমার ছেলেকে কিয়ামতের দিনে পাবো না, এক সংসারে থাকার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন না। শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত। যারা প্রকৃত চালাক, যারা প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে ভয় করে, তারা অনন্তকালের যে জীবন, সেই জীবন নিয়ে তারা পারিবারিকভাবে একসঙ্গে বসে বৈঠক করে যে বেটা তুমি যে ভুলটা করছো এটা করো না, এই করো, তাহলে কিয়ামতের দিন একসঙ্গে থাকার আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবেন, এক জান্নাতে থাকার ব্যবস্থা করে দেবেন। যারা প্রকৃত চালাক তারা এটা করে।